নমস্কার, আমি প্রিয়া। আজ আপনাদের সাথে শেয়ার করব ঝিঙে দিয়ে কাতলা বা ঝিনুক। এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু দারুণ হয়। আমাদের এখানে আঞ্চলিক ভাষায় এটাকে আমরা কাতলা বা ঝিনুকও বলে থাকি। এবার সবার প্রথমে ঝিনুকগুলোকে ভালো করে সেদ্ধ করে নিতে হবে, যাতে ঝিনুকগুলো ভালোভাবে মুখটা খুলে যায় এবং ছাড়াতে সুবিধা হয়। এখানে প্রায় এক কিলোর মতন ঝিনুক নিয়েছি, সেগুলো একটা বড় কড়াইয়ের মধ্যে দিয়ে অল্প পরিমাণে জল দিয়েছি, দিয়ে ভালো করে পাঁচ থেকে দশ মিনিট মতন সেদ্ধ করে নেব। এবারে যখন ঠিক দেখতে পাবে ঝিনুকগুলোর মুখগুলো ঠিক এইভাবে খুলে গেছে, তখন কড়াটা নামিয়ে নিয়ে ঠান্ডা করে নেব। যখন ঠান্ডা হয়ে যাবে তখন এক এক করে ঝিনুকগুলো থেকে ঝিনুকের ভেতরে যে মাংসটা থাকে সেটা আমি এখানে বার করে নেব। ভিডিওটা ঠিক যেভাবে আপনারা দেখতে পাচ্ছেন সেমভাবে কিন্তু আমি সব ঝিনুকগুলো থেকে বার করে নিয়েছি মাংসগুলো। এগুলো মাংসগুলো কিন্তু বার করে নেওয়ার পরে অল্প একটু নুন দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে, যতক্ষণ পর্যন্ত পরিষ্কার জল না বেরোচ্ছে। এবারে কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দেবো, আর যে পরিষ্কার করে রেখেছিলাম ঝিনুকগুলো সেগুলো দিয়ে দেবো। দিয়ে এখানে দিয়ে দেবো অল্প পরিমাণে লবণ আর দিয়ে দেবো অল্প পরিমাণে হলুদ গুঁড়ো। এই লবণের পরিমাণ থাকবে এক চামচ মতন আর হলুদের পরিমাণ থাকবে হাফ টিস্পুন মতন। দিয়ে ভালো করে ঢাকা দিয়ে এখানে ভেজে নিতে হবে। ঢাকাটা কিন্তু এখানে মাস্ট দিতে হবে, ঢাকা না দিলে কিন্তু ঝিনুকগুলো ছিটকে কড়ার থেকে বাইরে চলে আসবে। এবারে নেড়ে চেড়ে একদম গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। কাতলাগুলো থেকে পুরোপুরি কালার ধরে গেছে, তখন কিন্তু এগুলো নামিয়ে নেব। এবারে সেম কড়াইয়ের মধ্যে আবারও দিয়ে দেবো সর্ষের তেল। দিয়ে সর্ষের তেল দিয়ে এখানে ফোড়নে দিয়ে দেবো গোটা জিরে আর দিয়ে দেবো তিনটে কাঁচা লঙ্কা। এবারে কাঁচা লঙ্কাটা ভালো করে ভেজে নেওয়ার পরে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ স্লাইসভাবে কেটে নিয়েছি। এবারে পেঁয়াজটাকেও আমি এখানে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। যখন গোল্ডেন ব্রাউন পেঁয়াজটা হয়ে গেছে তখন একটা মিডিয়াম সাইজের টমেটো ছোটো ছোটো টুকরো করে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। টমেটোটা ভালো করে ভাজা হয়ে যাওয়ার পরে এখানে দিয়ে দেবো আদা, রসুন আর গোটা জিরার পেস্ট। এখানে দু চামচ মতন ইউজ করেছি। দিয়ে ভালো করে নেড়ে নেবো যতক্ষণ না পর্যন্ত আদা রসুনের পেস্ট থেকে কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এবারে একটা গুঁড়ো মশলার মিশ্রণ বানিয়ে নেবো। তার জন্য একটা বাটিতে অল্প পরিমাণে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর নিয়েছি জিরে গুঁড়ো। এখানে অল্প জল দিয়ে ভালো করে গুলে নিয়ে এবার টমেটোটা গলে গেছে, এবারে অ্যাড করে দিলাম যে গুঁড়ো মশলাগুলো বানিয়ে রেখেছিলাম সেগুলো। দিয়ে ভালো করে যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি কষাতে থাকবো। এখন যখন প্রায় অল্প অল্প করে তেল বেরিয়ে গেছে, আবারও অল্প একটু জল দিয়ে ভালো করে কষাবো। মশলাটা যত ভালো কিন্তু কষানো হবে তরকারির টেস্ট কিন্তু তত ভালো আসে। এখানে কিন্তু পাঁচশো গ্রামের ঝিঙেকে খোসা ছাড়িয়ে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবার মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। দিয়ে এখানে দিয়ে দেবো হাফ টিস্পুনের মতন লবণ। দিয়ে ভালো করে ঢাকা দিয়ে দেবো। ঝিঙেগুলো ভালো করে সিদ্ধ হয়ে যাবে। আর ঝিঙে থেকে যে পরিমাণে জল বেরোবে সেগুলোতে ঝিঙে অলরেডি সিদ্ধ হয়ে যাবে। দিয়ে ভাজা হয়ে যাওয়ার পরে দেখো সাইড থেকে তেলও ছেড়ে দিয়েছে। তো অল্প অল্প করে আবার নেড়ে নিলাম যাতে কড়াই না লেগে যায়। দিয়ে এখানে দিয়ে দেবো আবারও হাফ কাপ মতন জল। এবার গ্রেভিটা আপনারা যেরকম পছন্দ করেন জলটা ঠিক সেইভাবে দেবেন। যখন জলটা ভালো করে ফুটে গেছে তখন যে ভেজে রাখা কাতলাগুলো ছিল সেগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এখানে ভালো করে নেড়ে চেড়ে জলটা প্রায় শুকনো হয়ে আসবে, একদম গা মাখা মাখা। তারপরে নামিয়ে নেব। আমার কিন্তু তৈরি হয়ে গেল Jhinge diye katla ranna. ভাত বা রুটির সাথে আপনারা পরিবেশন করুন, খেতে কিন্তু দারুণ হয়। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। যারা ইউটিউব থেকে দেখছো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটিকে ফলো করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।